ডক্টর মাহমুদ ইউনুসের সামনে রাস্তা একটাই আছে উনি যে কোনো দিন শুনবেন যে উনি চলে গিয়েছে দেশ থেকে এরপরে কি হবে পুরো সেট আপ সাজিয়েছে আসিফ নজরুল মাহফুজ আলম মতিউর রহমান সব জায়গায় বিএনপির কিছু লোকজন আছেন তাদের খুব মনে হয় আমার এ নিয়ে মনে খুব কষ্ট কিছু মানে আমি ঢালাও ভাবে বিএনপি জামাত কিনে ঢালাও কথা বলার মতো স্পর্ধা আমি দেখাইতে পারবো না এই দলের মানুষ আমাকে প্রচন্ড ভালোবাসেন আমাকে প্রচন্ড শ্রদ্ধা করেন তাদের নিজেদের মানুষ মনে করেন তারা ধান খেতে ঘুমিয়েছেন তাদের অনেক মানুষ হত্যার শিকার হয়েছে এই সব শেষ মানুষ এই বিএনপির মারা হয়েছেন যারা অতএব আমরা এদের ব্যাপারে কথা বলতে গেলে রেসপেক্ট করে কথা বলতে হবে আমার ব্যাপারে কথা বলতে গেলেও একটু রেসপেক্ট দেখার কথা বলতে হবে আমাকে বলা হয়েছে যে জামাতের একটা গতকালকে একটা প্রতিবাদ জানিয়েছে আমার একটা বক্তব্যে সে বক্তব্য হচ্ছে আমি বলেছি জামাতের যে নায়েবে আমির আছেন ওই যে তাহের সাহেব এই তাহের হচ্ছে রয়েল লোক এটা বলার পরে তারা বিবৃতি প্রতিবাদ জানিয়েছে আমার এই বক্তব্যের আমি এটাকে খুব পজিটিভলি নিয়েছি কারণ জামাতে একটা সংগঠন তাদের সাংগঠনিক একটা পদক্ষেপ থাকবে এটা কোনো ব্যাপার না আমি ওনাদের ওই ফেসবুক পেজেও জামাত ইসলামের যে পেজ আছে সেখানে গিয়ে জামাতের লোকজনের বক্তব্য দেখেছি কমেন্ট দেখেছি আমার কাছে খারাপ লাগে নাই ওনারা মানে খুবই বন্ধু সুলভ আচরণ করেছেন তবে জামাতের কাছে আমার অনুরোধ থাকবে যে অভিযোগটা আমি শুনেছি এটা তো আমার নিজের বানানো না এটা আপনাদের ভেতর থেকে আমাকে জানিয়েছে তার বাড়িতে নইমুল ইসলাম খান তার বাড়িতে ছিল ইসলাম খান তার বাড়িতে ছিল এবং আবু তাহের তাকে পালাতে সহযোগিতা এই ছাড়াও জামাতের আরো অনেকজনের ব্যাপারে এই বিষয় আছে সামা ওবায়েদ বিএনপির সব তথ্য ভারতে পাচার করে সামা অবয়েদের সাথে এখনো শেখ হাসিনার কথা হয় বিএনপিকে বলে রাখলাম আপনারও সাবধান থাকবেন আমি যদি নাকি কোনো কথা বলি কথা বিএনপি বা জামায়াতের ক্ষতি করার জন্য না জামায়াত ইসলাম যেটা করেছে বিবৃতি দিয়েছে কোনো সমস্যা নেই আমি আমার কথা বলেছি আমার এটা রেসপেক্ট রেখে বলছি এটা নিয়ে করবেন যদি আসলে কোনো কিছু পাওয়া না যায় আমি কাছে আবার চেয়ে নিব তো এই যে বিএনপি জামায়াতের লোকজন ওনারা কিছু কিছু লোকজন যে মনে করেন যে আসিফ নজরুল হচ্ছে তাদের লোক তাদেরকে বলবো তারেক রহমানের বক্তব্য শোনেন তারেক রহমান আপনার মনে হয় এমনিতেই বলে যে সামনে নির্বাচনটা কঠিন নির্বাচন এমনিতেই বলেন যে আপনারা মনে করবেন না যে আমরা ক্ষমতায় চলে এসেছে এগুলো এমনি বলে না কিন্তু তারেক রহমান খবরগুলো জানে যে তারেক রহমানকে মাইনাস করার জন্য কত ষড়যন্ত্র চলছে এবং সেইটার পার্ট হচ্ছে এই আসিফ নজরুল রেজওয়ানা বন্যা আরেকটা আছে ওদের সাথে ওয়াইদ মাহমুদ ওয়াইদ মাহমুদ তো নামটা ভুল করছে কিনা না এই এরা এই এই গত সপ্তাহে তিনি বলেছেন তিনাদের কথা ছাব্বিশের শেষে গিয়ে আমরা ইয়ে করবো চিন্তা করবো এর মাঝখানে সেটা শেষ হয়ে যাবে সব শেষ বিএনপির ভাইদেরকে বলতে চাই সব শেষ দুদকের একজন চেয়ারম্যান আপনাদের দলের ক্যান্ডিডেট ছিল সে বিএনপি করে না খুব সৎ মানুষ বিএনপির ওই ভয়ঙ্কর রকমের খুবই সুন্দর একটা ছিল এই আমার জীবনে আমি যত মানুষ সম্পর্কে জানি একজন মানুষ হিসাবে জানতে পারি এই বিচারক মোতাহার হোসেন তাদের মধ্যে একজন সৎ মানুষ এই এই মানুষটাকে হইতে দেনে আসিফ নজরুল এই রেজনা বন্যা ওয়াহেদ মাহমুদ এরা হইতে দেয় নেই ইভেন ডক্টর মোহাম্মদ ইউনুসও চেয়েছিল এই ইয়ে চায় ইয়ে হোক তাকে হইতে দেওয়া হয়নি অতএব বিএনপির লোকজন খুব সাবধানে কথা বলেন আমাদের মির্জা আব্বাস ভাই মির্জা আব্বাস ভাই বলল যে ইয়ে করবে বিদেশে কিছু লোকজন কাম পায় না ইউটিউবে কথাবার্তা মির্জা আব্বাস ভাই এই জন্য এক জায়গায় সরি বলে একদিন তার আগে সম্ভবত পিনাকিদা তার ব্যাপারে একটু কথা বলছিল এই জন্য তিনি এটা বলে ফেলেন ছয় মাস হয় নাই ভাই এখনো ছয় মাস আগে আপনাদের পক্ষে কথা বলার মতো আমরা সারা কেউ ছিল না আবার পরের ছয় মাস পরে না আবার সেরকম পরিস্থিতি আসে কিনা ইউ নেভার নয় একটু কথা বলতে হবে হ্যাঁ আমরা আপনাদেরকে যদি কোনো কথা বলে থাকি তাহলে সেটা মনে রাখবেন আপনাদের ভালোর জন্যই বলছি এত মুখ পুষে ফেলা উচিত না তারেক রহমান যে কথাগুলো বলছে ভেতরে কি হচ্ছে ঈদের পরেই এই সরকারের বিরুদ্ধে জামাত এবং বিএনপিকে কে মিলেমিশে আন্দোলনে নামতে হয় কিনা একটু অপেক্ষা করেন এই যে শাহেদ এখন এত কথাবার্তা বলছে না শাহেদ আলম কিন্তু এমনিতে আমার বিরুদ্ধে লাইন শাহেদ আলম জানে না ওর জীবনে কি কি দুই নাম্বারই করেছে ও যে ও যে বিয়েটা করেছে এই বিয়েটা থানার ভেতরে বিয়ে হয়েছে আশুলিয়াতে দুইজন এই গাড়ির ভেতরে ই করছিল ওইখান থেকে পাবলিক ধরে আপনার একটু টানা হেসা করলো এরপরে পুলিশ আসলো এসে তারপর ধরে নিয়ে গেল পাবলিক ওদের বিয়ে করাইতে এবং এই এর এই উই একই সময় তার আরেকজনের সাথে সম্পর্ক ছিল তার সাথে তার বিয়ে হওয়ার কথা বিয়ের কথাবার্তাও চলছিল পারিবারিক ভাবে এই মেয়ে যখন ওই ওই মেয়ে যখন শুনে টুনে তারপরে আসলো আসার এই এম বললো যে আমাকে বিয়ে করতে হবে এই পাবলিক পুলিশ মিলে এর সাথে বিয়ে দিয়ে দিয়েছে চ্যালেঞ্জ করেন পরে চ্যালেঞ্জ করেন আমি থানার নাম টাম সবকিছু বলে দেবো ওসিরে চেষ্টা করতেছি এই হচ্ছে শাহেদ আলম আরো অনেক কিছু আছে কিন্তু আমার সাথে কেন লাগলো জানেন বিশাল বড় স্বার্থগত একটা দ্বন্দ্ব এই জায়গায় কি দ্বন্দ্ব শাহেদ আলমের আসিফ নজরুলকে দিয়ে যে ধান্দাবাজি সে করছে এই ধামদাবাজি তো সে বিএনপি আসলে করতে পারবে না কারণ এ তো সে সে ভিডিও আমাদের কাছে আছে যে তারেক রহমান লন্ডনে থাকে সেটা নিয়ে সে জানে না তারেক রহমান কে সে চিনি না তো আমরা জানি একজন যিনি চেয়ারপারসন তিনি জেলে আছেন ভারপ্রাপ্ত যিনি চেয়ারপারসন কিংবা উনি কি মহাসচিব নাকি লন্ডনে জেলে আছেন না উনি এখন ভারপ্রাপ্ত চেয়ারপারসন শাহেদ আলম চেষ্টা করছে এই সরকারকে যতদিন রাখা যায় এবং আসিফ নজরুলকে যতদিন রাখা যায় আসিফ নজরুলের এই এই দেশে গিয়ে এবার ধান্দাবাজি করে আসছে কিছু এখনো চলতেছে এখানে বসে তদ্বির বাণিজ্য চলছে আসিফ নজরুল না থাকবে তারে না থাকলে এটা করে দিবে কে এই কারণে এখানে তো কোটি কোটি ভাই শত শত কোটি টাকার খেলা তো এখানে একটারে মানে করে জামিন করায় দিতে পারলেই তো শত কোটি টাকা দেওয়ার লোকজন আছে তার চেয়ে হাজার কোটি টাকা দেওয়ার লোকও আছে এখন জেলখানায় যারা আছে এদের মধ্যে এরকম নাম ধরে আপনাদের বলতে পারবো কয়েকজন আছে এদের হাজার কোটি টাকা দিয়ে যদি জামিন করে দেয় তারা করতে রাজি আমার কাছে অফার আছে তো এই বিষয়গুলো কিন্তু এখানে হচ্ছে যেই কারণে শাহেদ আলম এখন আমাকে নিয়ে ন্যাকেট হয়ে তারপরে নেমেছে শাহেদ আলম আমি তোমার আগেও বলেছি এখনো বলছি তুমি ভাবা এই যে বিরানির দোকানে এক হাজার টাকা করে নিস তুমি এত বড় একজন লোক আমি উবার চালাই এটা নিয়ে তোমার এত কষ্ট তোমার মতো এত হাই লেভেলের একজন লোক তুমি বিরানির দোকানে যা এক হাজার টাকা নিলা এটা কেমন ধরনের পয়সা এটা তুমি এখন লোকের আবার আইনা ভিডিও বানায় তুমি ছাড়ছো ওই লোকটা আমার ওইখানে বক্তব্য দিয়ে দিয়েছে তুমি তার এলাকার লোক বউ নিয়ে আসছিলা খাইতে বাইতা না সাহায্য করেছে এবং সাহায্যটা কোথ থেকে করেছে সাংবাদিকদের যেই ভিক্ষা দেয় না খলিল ভাই খলিল ভাই এখানে অনেক সাংবাদিকদের ভিক্ষা দেয় ওই ভিক্ষার ইয়ে হ্যাঁ ফুল রেকর্ড শুনবা সো বেশি পাকনামি করতে চায় না নিজের নিচে পরিষ্কার না করে তারপরে কথা বলে লাভ আমার নিয়ে খেলবো আমার নিয়ে খেলতে আসো আমি ইলিয়াস আমার নিয়ে বহু খেলাধুলা হয়েছে জোনাই এখানে যখন আসছি না পুলিশ আসছে বাসায় আমার এ নিয়ে এখানকার দূতাবাস থেকে শুরু করে আওয়ামী লীগের সবাই মিলে লাগছে না আমার নামে এমন কোন মানে ইসলামি টেরোরিস্ট থেকে শুরু করে সব ইয়ে খালি দুই তিনটা কথা বলে আমার এ নিয়ে পুলিশের কি কি ইয়ে ছিল ইনভেস্টিগেশন ছিল না আমার বাসায় আসছে আন্ডার কভার এসে তারপরে জিজ্ঞেস করেছে আমি বিশ্বাস করি কিনা আমি ওদের উত্তর দিচ্ছি কত অফেন যাই মসজিদে হ্যাঁ কোন কোন মসজিদে যাই এই কোয়েশ্চেন আরো কি কি বানা এগুলি বানানো টানানোর এগুলির কথা বলা আমি নাকি কি কি বানাই এটা এগুলি অভিযোগ করছে তো অফিসার আমি শেষ পর্যন্ত যা যা বললাম অফিসার আমার ইউটিউব চ্যানেলটা একটু দেখলো যে তুমি এরকম মেয়েদের নিয়ে নাকি তুমি বাজে কথা বলছো এই সেই তখন আমি বললাম হ্যাঁ এই সাংবাদিক মেয়েরা আমার নিয়ে উল্টা পাল্টা কথা বলছে কে সে বলছে যে একটা টেলিভিশন বেসরকারি টেলিভিশনের সাংবাদিক বাংলাদেশে তারা আমার নিয়ে ক্রিটিসাইজ করে আই ক্রিটিসাইজ দেম ব্যাক এগুলি বলছি সবই তারা জানাই দিচ্ছে জানার ওকে ওকে আমার কার্ড দিছে কার্ড দিয়ে বললো যে কলমি আমি

আমারে গণজাগরণ মঞ্চের ই বানাইতে বলছে আমার লয়ার যে আপনি গণজাগরণ মঞ্চে তখন দুই হাজার ষোলো সাল সবাই এটা দিয়ে কাগজ বানাচ্ছিল করছিল তাকে দিয়ে আমি আর এটারে ই করি নাই কেন করি না জানিস কারণ ওইখানে যায়া লিখতে হইতো আমার আমার লয়ার আমার বলতেছিল যে খালি তোমার নাম চেঞ্জ করে দিলে হবে একই একই ঘটনা সবাই দিয়ে দিচ্ছি কেস হয়ে যাচ্ছে যে বাংলাদেশের ফান্ডামেন্টালিস্ট যারা আছে তারা মানুষে ধরে ধরে জবাই করছে ওই যে অভিজিৎ অভিজিৎ হত্যাকাণ্ড টান্ড হইল তখন এরা জবাই করছে তারপরে গণজাগরণ মঞ্চে এরকম ইসলামিক যে ফান্ডামেন্টালিস্ট আছে যে তারা এখানে এটার একটা টেরোরিস্ট একটা অর্গানাইজেশন হিসাবে কাজ করছে এরকম কথা আমি চিন্তা করলাম যে আল্লাহ যদি আমাকে আমেরিকার কাগজ লিখে রাখেন বা আমাকে ভালো রাখেন সেটা আমেরিকায় থাকলে হবে বাংলাদেশে থাকলে যেখানে আল্লাহ মনে করেন ওইখানে কিন্তু আমি এগুলি বলে আমি কোর্টে যাব আমি ইমিগ্রেশন অফিসারের কাছে যাব সে আমার লেখাটা পুরা পড়বে পরে দেখবে যার মুসলমানরা এত খারাপ আমি ওই রাস্তায় সায়দান যাইনি কি বলতে চাচ্ছি সেটা তুমি খুব ভালো করে বুঝতে পারছো অতএব ওই কাগজ আমি নেই নেই আর এর পরে এখানে এই যে উবার চালায় খাইটাই এগুলি বলে পাবলিক রে কি বানানো যাবে তোর বাসায় মহিলা মানুষ যে করা আছে সবকটা প্রেগনেন্ট হয়ে যাওয়ার কথা যেই গালি পোলাপান তোরে দিচ্ছে আমার এই গালি দিলে জীবনে কোনো দিন ইউটিউবের সামনে আসতাম না বলিস বিশাল জমিদারের নাতি থেকে খাওয়া এত বড় এক ডেভেলপার তুই ওয়েব ডেভেলপ করিস তুই প্রমোটা তুই এখানে প্রমোশনের কাজ করে তারপরে এক হাজার টাকা তোরে সাংবাদিকদের খয়রাতির থেকে তোরে দেয় মানুষের বুঝতে সমস্যা আছে তুই ভিডিও দিলেই হবে খলিল বাইরে হাতে পায়ে ধরে আরেক ভিডিও বার করলেই হবে শাহেদ আলম সহ যারা যারা এখন কিনা এদেরকে ক্ষমতায় রাখার জন্য চেষ্টা করছে এটা তাদের স্বার্থের কারণে দেশের কারণে শাহেদ আলম এই মানুষের কাছে বলে তার নাকি দেশের বিশাল আকারে অবদান এগুলো সেই ব্যক্তি দুই হাজার আঠারো সালে আওয়ামী লীগের কাছ থেকে টাকা পয়সা খেয়ে সব বিভ্রান্তিমূলক কথাবার্তা বলতো মনে আছে ইস্কনের কাছ থেকে টাকা নিয়ে তারপরে সেইখানে বাড়ি কিনেছে দুইটা ও এমন বলে ওর বউ বলে ইঞ্জিনিয়ার বলবো ইঞ্জিনিয়ার কাজ করে কি এখানে রিসিপশনিস্ট এত বড় একটা ইঞ্জিনিয়ারকে যা রিসেপশনে বসায় রাখা হয়েছে ওর বউয়ের টাকা দিয়ে নাকি সব এখানে দুই বাড়ি গাড়ি টাড়ি সব করেছে আমি ওপেন ডিক্লার দিয়ে গেলাম চ্যালেঞ্জ করে গেলাম শাহেদ আলম তোর সাথে যে কোনো ফোরামে তোর চ্যানেলে আমি বসতে চাই আমি আমার এই আমার ট্যাক্স ফাইল থেকে শুরু করে আমি আমার স্বচ্ছতা নিয়ে আসবার তোর বউ যে তোর বউ ইনজানুয়ার একটা আছে না তোর বউ ইনজানুয়ার কোন জায়গায় জানুয়ারি করে তারপরে এই যে এই তোর বাড়ি দুইটা করে দিল ট্যাক্স ফাইল দেখা এই দেশে তোর বউর মতো এত বিশাল বিশাল পড়ার জন্য নাসার ইঞ্জিনিয়াররে তো তুই ই করতে পারবি না তাই না টাকা ছাড়া তো ক্যাশে তো আর টাকা দেয়নি তাই না চেকের মাধ্যমে টাকা দিয়েছে সো চেক আছে চেক দেখাইস কান কেটে ফেলবো এমন তোর বাপ আসিফ নজরুলের কাছ থেকে আরো ধান্দাবাজি করে আরো বাড়ি করার চিন্তা ভাবনা করছিস সো এইসব টাকা পয়সা তো বের হয়ে যাবে একসময় সম্মান আর টাকা পয়সা সব একসাথে পাওয়া যায় না আপনারা এখন এইখানে প্রথম আলো সব সেট আপ বসায় দিয়ে যাবেন যতদিন সম্ভব বিএনপি বা জামাতকে ক্ষমতায় আসতে দেওয়া যাবে না আপনারা এখানে বসে বসে খাবেন এইভাবে চলতে দেওয়া যাবে না বিডিআর হত্যাকাণ্ডের পরতে পরতে ইন্ডিয়া জড়িত থাকা আওয়ামী লীগের যে নীল নকশা সেটা জড়িয়ে আছে সাগর না বলে বিচার করেন আসিফ নজরুল প্যান্ট ভিজায় ফেলতো সাগর নিয়ে কথা বলতে বলতে কই সেই বিচার সাপলা চত্বর হত্যাকাণ্ড কই সেই বিচার যারা গুমের শিকার তারা কই আপনাদের সময় ডিজিটাল সিকিউরিটি এখন পর্যন্ত মাস বাতিল করা যায় না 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 সময় পান সিনেমা দেখতে নিয়ে পাঁচ অন্ধকারে যায় বসেন তো আমরা বুঝি না এগুলি কিছু আপনারা সিনেমা দেখতে যাওয়ার সময় পান ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট বাতিল করার সময় পান না এখন পর্যন্ত হাজার হাজার বিএনপি জামায়াতের লোকজন জেলখানায় বন্ধী গত সপ্তাহে ডান্ডা বেরিয়ে পড়িয়ে জামাত শিবিরের সাবেক সভাপতিকে রাজশাহী কোটে তোলা হয়েছে আমারে ফেসবুকে সে ছবি দিয়েছে ভিডিও দিয়ে রেখেছি কেন এখনো পর্যন্ত সেটার ব্যাপারে ব্যবস্থা নেওয়া যায় নাই কিসের জন্য আরো কত বছর সময় চান মানে বসে বসে লুটপাট করবেন আমার এই নেতা ফোন করে ওই নেতা ফোন করে ইয়াস ভাই এরা তো আমাদেরই লোক এরা এদের সাথে এরকম করলে তৃতীয় পক্ষ ঢুকবে আর ভাই এরা আপনার লোক হইতে পারে আমার লোক না আমি তো আপনার দলের কেউ না আমি তো বিএনপি জামাতের লোক না বিএনপি জামাতে টাকা নিয়ে আমি কি আমার সংসার চালাই নাকি আমি আপনার টাকায় কথা বলবো আমি চা আমার যে সমস্যা আমার সমস্যা ইন্ডিয়ায় অতএব আমার ওইটা না পাইলে তো আমি মনে করব না এই স্বাধীন হয়েছে ওনাদের কথা হইল বিপুল ইলিয়াস ভাই দেখেন এখানে তো অনেক কিছু করা যায় নাই আসিফ নজরুল পর্যন্ত সে আমারে ফোন করে ওই একই গান ইলিয়াস কি অবস্থা ভাই আপনি তো বলছেন ওখানে বসে বসে এখানে তো অনেক সমস্যা ভাই অনেক চাপ আপনার এত চাপ নিয়ে কাজ করতে বলছে কে বিপিন রাজনীতিবিদ একই আলা এদের অনেক চাপ কাজ করতে পারে না এত চাপ মানুষ তো জীবন দিয়েছে এই দেশে আবার নামবে দরকার হইলে। আপনি বলেন কি করা লাগবে বলেন তারা আসবে আবারও রাস্তায় নামবে আবারও জীবন দিবে কোথা থেকে চাপটা আসে কারা চাপ দেয় বলে দেন এইভাবে চাপ মনে মনে আপনি চাপ মনে করায় তারপরে সবাই মিলে মিলেমিশে ভাগ বাটোয়ার করে খাবেন এই জন্য দুই হাজার মানুষ জীবন দেয়নি করেন যে আসিফ তাদের তৃতীয় পক্ষ তারাই আপনাদেরকে বিএনপি এবং জামায়াতকে মাইনাস করার জন্য আপনারা মনে করছেন বিএনপির কিছু লোকজনের এই সুবিধা কি সুবিধা দিয়েছে গরুরহাট মাঠ আর ঘাট এগুলো আপনারা এখন দখল করে খাচ্ছেন তাই না তো এটা খেয়ে খুশি আর কিছু মামলা বাণিজ্য তদ্বের বাণিজ্য টানিজ্য হচ্ছে ওই জায়গায় এইসব আর কিছু জায়গায় চাঁদাবাজি টাদাবাজিও হচ্ছে এগুলো করে বিএনপি জামাত খুশি কিন্তু এইটা চিন্তা করেন নাই যে আপনাদেরকে দিয়ে এই এগুলো করিয়ে তারপরে তারা সারা দেশে বোঝানোর চেষ্টা করছে বিএনপি বিশাল চাঁদাবাজা একটা দল জামাত ইসলাম বিশাল চাঁদাবাজার একটা দল এরা হচ্ছে গিয়ে এই আওয়ামী লীগের লোকজনকে তারা ই দিচ্ছে এই মিডিয়া সেই মিডিয়া যারা কিনা আপনাদের কথা বলে না আপনাদের নাম তারেক রহমানের বক্তব্য চালায় না এরা